So beautiful, awesome place. আপনারা দেখতে পাচ্ছেন আমরা অনেক উপরে ওঠার পর এখানে কিন্তু মানুষদের বসবাস রয়েছে। এখানে আসার সময় আপনারা সর্বপ্রথম লিচু বাগান থেকে, লিচু বাগান মসজিদ নিচ থেকে রিক্সা নিয়ে বা সিএনজি নিয়ে শুরুতে চলে আসবেন খ্রিস্টান হাফেজার। ওইখান থেকে বুট নিয়ে ডোলছড়ি বললে চলে আসবেন ডোলছড়ি। ওইখান থেকে হেঁটে হেঁটে বা কেউ থেকে লোকেশন নিবে।
উড়ি একসাথে নীলে নীলে উড়ি একসাথে মিলে ঝিলে, চল বন্ধু চল, চল বন্ধু চল, চল বন্ধু চল।
এগুলো দেখেন আমার ফ্রেন্ড এখনো দুইজন আসছে, নিচে আরো দুইজন আছে, উপরে দুইজন। কথা মনে রাখবেন, এখানে আসার সময় খাওয়া দাওয়া করে আসবেন না। খাওয়া দাওয়া যদি করে আসেন তাহলে উপরের দিকে আর উঠতে পারবেন না।
একসাথে নীলে নীলে।
সো এভরিওয়ান, দেখতে পাচ্ছেন আমাদের অবস্থা কীরকম, টায়ারের মধ্যে আছি। কারণ আমি একটা সবসময় কথা বলে রাখি, আপনারা এখানে আসার সময় বলে খাওয়া দাওয়া করবেন না, কারণ খাওয়া দাওয়া করলে আপনার উপরের দিকে উঠতে পারবেন না। আর বাই the way, এখানে আমাদের ঝর্ণা আছে, আজকে আমরা ঝর্ণাতে যাবো না, কিন্তু অন্য সময় যাবো, তখন ঘুরে দেখাবো।
একসাথে মিলে ঝিলে।
এভরিওয়ান, আমরা একটা রেস্ট নিব, অনেক উপরে আসছি, এখানে বসে একটু রেস্ট নিব। দেখেন সবাই কি মুসিবতের মধ্যে আছে।
এই বদমাস এই ভালো, তুই সাদা মুই কালো, কাটি ঘাস খেলি তাস বেশ।
সো এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন আমরা অনেক উপরে ওঠার পর এখানে কিন্তু মানুষদের বসবাস রয়েছে এবং সাথে সাথে এখানে ছোট একটা দোকান রয়েছে, এখান থেকে আমরা পানি পান করলাম। এরপর আমরা এখনো উঠতে পারিনি, পাহাড় আরো অনেক উপরে, আরো অনেক অনেক উপরে উঠতে হবে। শরীর একদম দুর্বল হয়ে গেছে, অনেক টায়ারের মধ্যে পড়ে গেছি, বুঝছেন। আর আপনারা আসার সময় একটা জিনিস মনে রাখবেন, এখানে যেন এই আসার সময় পানি আনবেন বেশি করে, বা দুই লিটার মতো পানি আনবেন, এটা আনার জন্য চেষ্টা করবেন। কারণ পাঁচ টাইম আমার লাইফের মনে হয় পাঁচ টাইম আমি পাহাড় উপরের দিকে উঠতেছি, এত পাহাড় কোনোদিন উঠি নাই, পাহাড়ের উপর এত উপরে উঠি নাই, আজকে ফার্স্ট টাইম উঠতেছি।
আমি মিলে ঝিলে। চল বন্ধু চল, চল বন্ধু চল, চল বন্ধু চল।
এভরিওয়ান দেখতেছেন, দেখতেই পাচ্ছেন আমরা এই মুহূর্তে চলে আসছি। আর আমার পিছের ব্যাকগ্রাউন্ডটা একটু দেখান, ঘুরে দেখা। সো বিউটিফুল, অসাম প্লেস। কিন্তু আমাদের যে অবস্থা হয়েছে অনেক টায়ার্ড হয়ে গেছে আমরা। দেখেন সবাই কেউ ছবি তুলতেছে, কেউ বসে থাকতেছে। এদিকে দেখাও, ওরা আমাদের ফ্রেন্ডদেরকে দেখাও। প্রায় সো এভরিওয়ান মিনিমাম আমাদের প্রায় এক ঘন্টা প্লাস হয়ে গেছে, মানে এখানে আসতে এক ঘন্টা প্লাস হয়ে গেছে। আর কষ্ট হলেও কিন্তু আমরা আসছি, এখন বাজে চারটা, কিন্তু আমাদের আরো আগে আসার উচিত ছিল, সেই হিসেবে আমরা আসতে পারি নাই। আর আজকে ওয়েদারটাও এমনি প্লেসটা অনেক সুন্দর, ওয়েদারটা অনেক ভালো আছে। এবং এটা আপনারা আসার সময় আমি বলছি কি কি আনবেন, কি কি আনবেন না, এবং খাওয়া দাওয়া করে আসবেন না, এটাই বলে দিছি। সো এভরিওয়ান কমেন্ট বক্সে জানাবেন যে ওয়েদারটা আপনাদের কেমন লাগছে। একটা ভয়েস আছে না নেটওয়ার্কের বাইরে নেটওয়ার্কের বাইরে।
বাইরে চলে যাচ্ছি,
একসাথে নীলে নীলে উড়ি, একসাথে মিলে ঝিলে, চল বন্ধু চল চল।